এই যে মালতীর মা, আরে কদিন ধরে আসবো আসবো করছি তোমার কাছে, আসাই হয়ে উঠছে না, বুঝলে তো। আর বলছি, ওদিককার খবর কিছু শুনেছো? সে কি গো, কিচ্ছুটি জানো নি গো? শোনো শোনো, চারদিকে তো ঢিঢি পড়ে গেছে। হ্যাঁ, আরে টিভিতে, খবরের কাগজে সব জায়গায় তো দেখাচ্ছে, তুমি কিছু জানো নি গো? আরে ওই কলকাতা আরজি কর যে হসপিটাল আছে গো, হসপিটাল, সেখানে একটা ডাক্তার, হ্যাঁ, মেয়ে ডাক্তার, তাকে তো মেরে দিয়েছে। হ্যাঁ, ছি ছি ছি, কি কেচ্ছা, কি কেচ্ছা। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, ও মেয়ের নিশ্চয়ই কোনো দোষ ছিল, না হলে এত মেয়ে থাকতে ওকেই কেন ধরবে বলো দেখি। ছি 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 ছি, কি কেচ্ছা, কি কেচ্ছা। আমার কাছে কথা হচ্ছে, মেয়ে মানুষ, একটু পড়ালেখা করবি বাবা, বিয়ে থা হয়ে যাবে, ঘর করবি, সংসার করবি, বাচ্চা বিয়ে হবি, থাক বাবা স্বামীর ঘরে। অত বেশি লেখাপড়া করে চাকরি বাকরি করার কি দরকার? আমি বুঝি না বাবু। আর চাকরি যদি করবে, রাত্রেবেলা ডিউটি করার কি দরকার বলো দেখি? কেন দিনে দিনে ডিউটি করে ঘরে ফিরে আসা যায় না? অত রাত্রেবেলা বাইরে বেরোনোর কি দরকার? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, আজকালকার মেয়েদের যা রকম সকম বুঝি না বা ঢিঙ্গিপনা এখনকার মেয়েদের বলো না। হ্যাঁ হ্যাঁ, ও মেয়ের কোনো দোষই ছিল, ঠিক বলেছো। আর পুরুষ মানুষ, পুরুষ মানুষরা তো একটু ওই রকম হবেই বলো। হ্যাঁ, আর মেয়েগুলোই তো চটায় বেশি পুরুষগুলোকে। এখনকার মেয়েদের যা পোশাক, মা গো মা, চাল চলন, হাব ভাব, ইস, লজ্জা শরম তো কিছু নেই। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, ও নিশ্চয়ই মেয়ের কোনো দোষ ছিল, নাহলে কেনই বা হবে? আর সবসময় পুরুষ মানুষদের দোষ দিলে হবে বলো? হ্যাঁ, পুরুষ মানুষরা সোনার আংটি, ওতে একটু বাঁকা হবেই। ছি ছি ছি, কি কেচ্ছা, কি কেচ্ছা, কান পাতা যাচ্ছে না, চারদিকে শুধু ওই খবর। হ্যাঁ, সেই তো তোমায় বলতে এলাম ওই জন্যে। এখনকার মেয়েদের রকম সকম বুঝি না বাবা। দেখলেন সুস্থ সমাজের অসুস্থ চিত্রটা? মেয়েরাই যে মেয়েদের সবচেয়ে বড় শত্রু, তার জ্বলন্ত দৃষ্টান্ত বোধহয় এই ধরনের কাকিমারা। এরা কিন্তু অন্য কোথাও নয়, আপনার আমার, আমাদের চারপাশেই রয়েছে। দিন শেষে তুমিই মেয়ে অপরাধী, যত যাই হয়ে যাক, মেয়ে তুমিই অপরাধী, ছেলেদের কোনো দোষ নেই। ওমা, তারা তো সোনার আংটি, সোনার আংটি বাঁকা হলেও খাঁটি, তাদের কি দোষ? যা কিছু হয়ে যাক, তোমারই দোষ। এই ধরনের কাকিমারাও কিন্তু সমাজের একটা আবর্জনা। এই যে বিকৃত সিচুয়েশন তৈরি হচ্ছে না, এই বিকৃত সিচুয়েশনের জন্য কিন্তু তারাও দায়ী, অনেকাংশে দায়ী। আজ আমাদের দেশে, আমাদের রাজ্যে অধিকাংশ এরকম মহিলা আছে যাদের নিজেদের ছেলেদের ওপর কোনো রকম কন্ট্রোল নেই। ছেলেরা কোথায় যাচ্ছে, কি করছে, কাদের সাথে মিশছে, তাদের কোনো রকম গতিবিধির ওপর তাদের কিন্তু কোনো খেয়াল নেই। দোষ কিন্তু মেয়ে তোমারই, দিন শেষে তুমিই অপরাধী। কারণ ওই যে সোনার আংটি বাঁকা হলেও খাঁটি।
গত 14 তারিখ রাতে আমরা এক শ্রেণীর মহিলারা যখন প্রতিবাদে নেমেছিলাম রাস্তায় বিচারের আশায়, তখন এই ধরনের কাকিমারাই বলেছিল, কি হবে, একদিন রাস্তায় নেবে, দুদিন চিৎকার করবে, তিন দিন লেখালেখি হবে, তারপর সবাই ভুলে যাবে। তা বলি কাকিমা, ওপরওয়ালা না করুক, আপনার মেয়েটা যদি কাল সন্ধেবেলা পড়তে যায়, সারা রাত বাড়ি না ফেরে, আর পরদিন ভোরবেলা ধান ক্ষেতের মধ্যে থেকে যদি তার অর্ধনগ্ন শরীরটা পাওয়া যায়, কি বলবেন সেদিন? সেদিনও বলবেন কি হবে এসব করে? পারবেন তো? পারবেন না, পারবেন না, কারণ সেদিন আপনার নিজের বুকটা ফাটবে, নিজের ঘরে আগুন লাগবে কি না? তাই বলছি, এখনো সময় আছে, মানসিকতা, ধ্যান ধারণা বদলে ফেলুন, বদলে ফেলুন। এই বিকৃত পুরুষগুলোর সঙ্গে আপনারাও কিন্তু বিকৃত মানসিকতার মানুষগুলো জড়িত আছেন। এই দুর্ঘটনাগুলোর জন্য আপনারাও অনেকাংশে দায়ী, বিশ্বাস করুন, অনেকাংশে দায়ী। চিন্তাধারা বদলান, এখনো সময় আছে, সমাজটাকে সুস্থভাবে এগিয়ে যেতে দিন।